লোকসভা ভোটের মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তারপর থেকে রাজনৈতিক মহলে জোর জল্পনা ছিল তৃণমূলের মহুয়া মৈত্রকে হারাতে এবার তার উপরেই বাজি রাখবে গেরুয়া শিবির। আর সেই জল্পনা সত্যি করে প্রার্থী তালিকায় তার নাম ঘোষণা করে বিজেপি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কথা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা অমৃতা রায়ের। সম্প্রতি তাকে ফোন করে শুভেচ্ছা জানান খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকেই চর্চার কেন্দ্রবিন্দুতে কৃষ্ণনগরের রানীমা। আর নাম যখন ঘোষণা হয়েই গেছে তখন আর প্রচারে দেরি কেন? শনিবার আদা জল খেয়ে প্রচারে নামলেন কৃষ্ণনগরের রাজবধূ। সাধারণ মানুষের মাঝে গিয়ে তাদের সঙ্গে কথা বলে জনসংযোগও সারেন। উল্লেখ্য, বাংলায় বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। সেই কেন্দ্র ধরে রাখতে মরিয়া তৃণমূল। কৃষ্ণনগরের বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর ওপরই ভরসা রেখেছে ঘাসফুল শিবির। তারপর থেকেই প্রচারে কোন রকম খামতি রাখছেন না মহুয়া। রাজনীতির ময়দানে তো নেমে পড়েছেন, তবে মহুয়াকে কি টক্কর দিতে পারবেন রানীমা, নাকি ঘাঁটি আরও শক্ত করতে সফল হবে তৃণমূল? কার ঝুলিতে যাবে কৃষ্ণনগর, সেটাই এখন দেখার। Bureau report, Onkar Bangla.